وعن عبد الله بن عمر رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم مثل المؤمن كمثل شجرة خضراء لا يسقط ورقها। নবীজি বলেন মুমিনের দৃষ্টান্ত হচ্ছে একটা সবুজ গাছের মতো। সুবহানাল্লাহ। কার দৃষ্টান্ত? মুমিন। মুমিনের দৃষ্টান্ত। মুমিন আর মুসলমান কিন্তু তফাৎ আছে, আকার জমিন ব্যবধান। মুমিন আর মুসলমানের ব্যবধান কি? আকার জমিন। এখন যারা রোজা রাখে না তারা মুসলমান, কিন্তু মুমিন না, বুঝেন না? কালিমা পড়লে মুসলমান, কিন্তু কালিমা, এই যে আমাদের হযরতওয়ালার কথা বললাম না, আমাদের হাটহাজারী হযরত বলছিলেন আমার কোনো মত নাই, সবই আল্লাহর মত, আল্লাহর মত যেটা এটা আমার মত, আমার কোনো পথ নাই, নবীর পথ। তো আল্লাহ কালিমা পড়ার পরে যা দিয়েছেন সবগুলো যারা মানে তারা হচ্ছে মুমিন। সুবহানাল্লাহ বলেন। তো রসুল বলেন একজন মুমিনের দৃষ্টান্ত, নবীজি বলেন একজন মুমিনের দৃষ্টান্ত একটা সবুজ গাছের মতো, যেই গাছের পাতা ঝরে না। সুবহানাল্লাহ। এবার নবীজি প্রশ্ন ছুড়লেন, বলতো গাছটা কি? ফাকালাল কওম, সাহাবারা যারা বসা, হিয়া শাজারাতু কাযা, কেউ বলে আল্লাহ রসুল এটা ওই গাছ, কেউ বলে ওইটা ওই গাছ। আব্দুল্লাহ ইবনে ওমর ছোট, তিনি বলেন ফাআরাদতু আন আকুলা হিয়া নাখলা, আমি ছোট, আমি মনে মনে ভাবছিলাম এইটা খেজুর গাছ হবে, কিন্তু ওয়া আনা গোলাম সাপ, আমি ছিলাম ছোট্ট মানুষ, ফাস্তাহইয়াইতু মিন, আমি লজ্জাবোধ, আমি লজ্জা করলাম, হাই এতগুলো মুরব্বীর সামনে আমি ছোট মানুষ কিভাবে বলি এটা খেজুর গাছ, আমি চুপ থাকছি। ফাকালা, অতঃপর রসুল বললেন তোমরা তো কেউ বলতে পারলে না এটা হচ্ছে খেজুর গাছ। সুবহানাল্লাহ বলেন না। আচ্ছা এবার আপনারা বলেন তো খেজুর গাছের সাথে কাকে তুলনা দেওয়া হয়েছে? মুমিন। মুমিনকে কাকে বলেন না? আরে খেজুর গাছের মর্যাদা বাড়ার জন্য তো এই হাদিসটাই যথেষ্ট। সুবহানাল্লাহ। নবীজি বলেন মুমিনের দৃষ্টান্ত ওই সবুজ গাছের মতো, যেই গাছের পাতা ঝরে না। সাহাবারা বলতে লাগলেন কাউরটা হলো না, নবীজি বলেন খেজুর গাছ। অতঃপর আব্দুল্লাহ ইবনে ওমর নবীজির মজলিস থেকে বের হয়ে ওনার পিতারে বলে, আব্বু আমার অন্তরেও আসছিল এটা খেজুর গাছ, কিন্তু আমি বলি না, আপনারা মুরব্বী। হুজুর উমর বলেন তুমি কেন বললে না? যদি তুমি নবীজির কাছে বলতে খেজুর গাছ, তো তোমার এই বলাটা আমার কাছে ওইটা ওইটা থেকে দামি হয়ে যেত খেজুর গাছ। আচ্ছা কেন রসুল মুমিনের দৃষ্টান্ত খেজুর গাছের সাথে দিলেন? একজন মুমিন নবীকে ভালোবাসতে গিয়ে যা যা করে খেজুর গাছ তা তা করছে। বুঝেন নাই আমার কথা, আপনারা বুঝেন নাই? একজন মুমিন রসুলকে ভালোবাসতে গিয়া যা যা করছে পৃথিবীর ইতিহাসে খেজুর গাছ তা তা করছে। সুবহানাল্লাহ বলেন না। মুমিন রসুলের ভালোবাসায় কাঁদে, হাদিসে পাকে আসছে খেজুর গাছও নবীর ভালোবাসায় কাঁদছে। মুমিন নবীর ভালোবাসায় সন্তান উজাড় করে দিছে, হাদিসে আসছে খেজুর গাছও নবীর ভালোবাসায় নিজের খেজুর উজাড় করে দিছে।
খেজুর গাছ কাঁদছে। তিরমিজি শরীফের হাদিস তিন হাজার ছয়শো আঠাশ নম্বর হাদিস, বুখারীর মধ্যে তিন হাজার পাঁচশো তিরাশি, চৌরাশি, পঁচাশি, সবগুলো হাদিস এই সম্পর্কে। وعن أنس بن مالك رضي الله تعالى عنه قال أن رسول الله صلى الله عليه وسلم خطب إلى لزق جزع। আনাস ইবনে মালিক বলেন, আল্লাহর রাসূল মসজিদে নববীতে একটা মরা খেজুর গাছে হেলান দিয়ে খুতবা দিতেন। সুবহানাল্লাহ। ওয়াত্তাখাযু লাহু মিনবারা, সাহাবারা নবীজির জন্য একটা কাঠের মিম্বর বানায় আনলেন, ভিআইপি মিম্বর। ফাখাতাবা আলাইহি, আল্লাহর রাসূল পরের জুমা ওই কাঠের মিম্বরে দাঁড়াইলেন খুতবা দেওয়ার জন্যে। হযরত আনাস বলেন, আল্লাহর রাসূল যেই মাত্র কাঠের মিম্বরে দাঁড়াইলেন, ফাহান্নাল জিজু হানিনান নাকা, খেজুর গাছটা উটনির মতো হাউমাউ করে কান্না শুরু করে দিলেন। এটা খেজুর গাছ নবীর প্রেমে কান্না শুরু করছে, ফুফিয়ে ফুফিয়ে কান্না শুরু করছেন। বুখারীর মধ্যে আসছে কান্নার আওয়াজটা কেমন ছিল, কসিয়াহাসাবিগি, মার কুল থেকে বাচ্চা টান দিয়ে নিয়ে গেলে বাচ্চাটা যেই রকম কাঁদে, খেজুর গাছটা নবীর প্রেমে ওই রকম কাঁদছে। হযরত আনাস ইবনে মালিক বলেন, ফানাজালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খেজুর গাছের কান্নায় আল্লাহর রাসূল আর খুতবা দিতে পারলেন না। নবীজি খুতবা বন্ধ করে নতুন মিম্বর থেকে নেমে গেলেন। আল্লাহর রসুল ফামাসসাহু, খেজুর গাছটাকে স্পর্শ করে সান্ত্বনা দিলেন, কাঁদিস না। ফাসাকানা, নবীজির হাতটা লাগার সাথে সাথে তার কান্না বন্ধ হয়ে গেছে। ইবনে মাজার মধ্যে আসছে, আল্লাহর রসুল হাত স্পর্শ করে নাই। ইবনে মাজার চোদ্দশো পনেরো নম্বর হাদিস। আল্লাহর রসুল ফাহতাদানাহু, বাপ সন্তান যেমন বহুদিন পরে বিদেশ থেকে আসলে বাবা জড়ায়া ধরে, আল্লাহর রসুল গিয়ে ওই খেজুর গাছটাকে নিজের বুকের সাথে জড়ায়া ধরলেন। আল্লাহ রসুল জড়ায়া ধরার সাথে সাথে তার কান্না বন্ধ হয়ে গেছে। আল্লাহর রসুল বলেন, সাহাবারা শোনো, লাউলাম আহতাদিনহু লা হান্না ইলা ইয়াউমিল কিয়ামা, যদি আজকে আমি নতুন মিম্বর থেকে না এসা খেজুর গাছটাকে জড়ায় না ধরতাম, এই খেজুর গাছ এখানে দাঁড়ায়া কিয়ামত পর্যন্ত কাঁদত, কিয়ামত পর্যন্ত কাঁদত, কিয়ামত পর্যন্ত। যদি রসুল জড়ায় না ধরতেন তো আজকে আপনি গিয়েও ওই মসজিদে নববীতে তার কান্না শুনতেন। কি একটা ভালোবাসা ছিল নবীর প্রতি। তিরমিজি শরীফের মধ্যে আসছে তিন হাজার ছয়শো সাতাশ নম্বর হাদিস, আঠাশ নম্বর হাদিস।
ওয়ান আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল জাআ আ'রাবিয়্যুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন গ্রাম্য ব্যক্তি নবীজির কাছে আসছে। আমি আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি, খেজুর গাছ যেমন নবীর জন্য পাগল, ও নিজের সন্তানকেও নবীর জন্য দিয়ে দিতেন। তার সন্তান খেজুর, তার সন্তান কি? খেজুর। একজন গ্রাম্য ব্যক্তি নবীজির কাছে এসে বলে, বিমা আরিফু আন্নাকা নাবিয়্যুন, আমি কিভাবে বুঝবো আপনি যে নবী? সুবহানাল্লাহ বলেন না। ও বিধর্মী, ও মুসলিম, আবার গ্রামের বধূ মানুষ, সহজ সরল। ও এসে নবীরে বলে, আমি কিভাবে বুঝবো আপনি যে নবী? আল্লাহর রসুল বললেন, ইন দাউতু হাদাল ইতকা মিন হাদিহিন নাখলা, ওই যে খেজুর গাছটা দেখা যায়, বলে হ্যাঁ দেখা যায় তো, ওই খেজুর গাছের খেজুরের কাঁদিগুলা ছোতরা যদি আমি ডাক দিয়ে আমার কাছে নিয়ে আসি, আতাশহাদু আন্নি রাসূলুল্লাহ, তুমি কি সাক্ষ্য দিবি আমি আল্লাহর রসুল? তুমি সাক্ষ্য দিবি নি বলো, আগে নিয়ে আসেন। ফাদাআহু রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। হাদিসে পাকে আসছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, নবীজি একটা ইশারা করছে, এই খেজুর এদিকে আসো। ফাজাআলা ইয়ানজিলু হাত্তা সাকাতা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খেজুরগুলো মাটিতে পড়ে একটা লাফ দিয়া নবীজির পা মুবারকের সামনে চলে আসছে, নবীজির পায়ের সামনে আসছে। নিজের সন্তানকে উজাড় করে দিছে, সন্তানও দৌড়ায় নবীজির কাছে চলে আসছে। এবার আল্লাহর রসুল বললেন, ইরজি, যাও, ফিরে যাও, ফিরে যাও। ফাদা, এটা ফিরে গেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, নবীজির এই মুজিজা দেখে ফা আসলামাল আরাবিয়্যু, বেদুইন লোকটাও কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই খেজুর, খেজুরও দামি, খেজুর গাছটাও দামি। এজন্যে আল্লাহর রসুল জান্নাতের সুসংবাদ দিয়েছেন খেজুর গাছ দিয়া। সুবহানাল্লাহ বলেন না। তিরমিজি শরীফের চৌত্রিশশো চৌষট্টি নম্বর হাদিস। ওয়ান জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়া বিহামদি। রাসূল বলেন, আমার কোন উম্মত যদি দুনিয়াতে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একবার বলে, একবার, গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ, তার জন্য জান্নাতে একটা খেজুর গাছ লাগানো হয়ে যায়। তাহলে দুনিয়াতে খেজুর গাছ নবীরে ভালোবাসছে, এবার নবীজি বলে তুই জান্নাতেও থাকবি।
আচ্ছা, এবার গাছটা কত বড়? সুবহানাল্লাহ। বুখারী শরীফের তিন হাজার দুইশো পঞ্চাশ নম্বর হাদিস। وعن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن في الجنة لشجرة يسير الراكب في ظلها مئة عام لا يقطعها। নবীজি বলেন, জান্নাতের একটা গাছ এত বিশাল আকৃতির হবে, জান্নাতের ওই গাছের চতুর্পাশে যদি জান্নাতি একটা ঘোড়া দিয়ে একশত বৎসর দৌড়ানো হয়, গাছের ছায়া শেষ হবে না। আচ্ছা, গাছটা কত বড় হবে চিন্তা করেন তো। যেই জান্নাতের একদিন দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান। সূরাতুল মাআরিজ মিকদারুহু খামসিনা আলফা সানা। রব বলেন ওখানের একদিন এখানের পঞ্চাশ হাজার বছরের সমান। তো ওখানের একশো বছর এই দুনিয়ার কত কোটি কোটি বছর হবে। মজার বিষয় হচ্ছে এই গাছটা এত বিশাল আকৃতির হইতে কতদিন কতদিন লাগে, এই গাছের ফলগুলো কত বড়। বুখারীর মধ্যে হাদিস আসছে, আল্লাহর রসুল বলেন পৃথিবীর বড় বড় পাহাড়গুলো যত বড়, ওই গাছের ছোট ফলটা এর চাইতে বড়।